আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন মাকে যখন এমন ভাবে বললেন, আল্লাহ নবীর সাহাবী আলকামার মা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডেকে ডেকে বলেন, নবী গো, ওগো নবীজি, আপনি তাড়াতাড়ি আমাকে নিয়ে চলেন আমার সন্তানের কাছে। আমার সন্তান এখন কেমন আছে, আমার সন্তানকে আমি দেখতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আলকামার মাকে লইয়া যখন সন্তানের কাছে চললেন, মা জননী সন্তানের পাশে বৈশা সন্তানকে যখন বললেন, আলকামা রে, আমি মা জননী তোর প্রতি আর কোনো গুসা নাই, আমার কোনো রাগ নাই, আমি তোকে সব গুনাহ, আমার সঙ্গে তুমি যত অন্যায় অপরাধ করলা আমি সব কিছু মন থেকে ভুলে গেছি, আমি সমস্ত কিছু তোমাকে মাফ করে দিয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই মুহূর্তে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন লেকে লেকে বললেন, আরে সাহাবী, এখন তুমি আমার সঙ্গে পড়ো, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর নবীর সাহাবীকে যে মুহূর্তে তার মা জননী ক্ষমা করার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবীর মা ক্ষমা করতে দেরি হইল, আল্লাহর নবীর সাহাবী আলকামার মুখ দ্বারা কালিমা বের হইতে একটা সেকেন্ড দেরি করল না। মা বাবাকে কষ্ট দিলে দুনিয়ার জমিনের অবস্থা কেমন হবে, ছোট্ট একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অসুস্থ, মনে হয় এই পৃথিবীর জমিন থেকে এই মাত্র বিদায় হয়ে যাবেন। আল্লাহর নবীর সাহাবী মৃত অবস্থায় মনে হয় এই মুহূর্তে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে। মৃত্যুকালে আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়তে চায়, কিন্তু মুখ দ্বারা কালিমা বের হয় না।
নাউজুবিল্লাহ বলতেন না। আল্লাহর নবীর একজন সাহাবী, যেই সাহাবায়ে কেরাম মৃত্যু পর্যন্ত দ্বীনের দাওয়াত, যে কালিমার দাওয়াত দিয়ে গেছেন, ওই সাহাবী মৃত্যুর সময় কালিমা পড়তে পারে না। ব্যাপারটা কেমন কষ্টদায়ক ঘটনা না? আল্লাহর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অবস্থায় মনে হয় পৃথিবীর জমিন থেকে এই মাত্র বিদায় হয়ে যাবে। আল্লাহর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু অবস্থায় কালিমা পড়তে চায়, কিন্তু আল্লাহর নবীর সাহাবীর মুখ দ্বারা কালিমা বের হয় না। যতই পড়তে চেষ্টা করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু আলকামার মুখ দ্বারা কালিমা বের হয় না। আলকামার স্ত্রী, আল্লাহর সাহাবীর স্ত্রী আল্লাহর নবীর কাছে যাইয়া দৌড়াইয়া যাইয়া আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে বলে, নবী গো, আপনার প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অসুস্থ, মনে হয় এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে। কিন্তু আপনার সাহাবী কালিমা পড়তে চায়, কিন্তু আপনার নবীর সাহাবীর মুখ দ্বারা কালিমা বের হয় না। নবী গো, আপনি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করেন না। আপনার সাহাবী আলকামা কালিমা পড়তে চায়, কিন্তু মুখ দ্বারা কালিমা বের হয় না। এই মুহূর্তে বেঈমান কাফেররা যদি শুনে গো, আপনার যেই সাহাবী সারাটা জিন্দিগি পার করে ফেলছে কালিমার দাওয়াত দিতে দিতে, যেই সাহাবী এত কালিমার দাওয়াত দিত, ওই সাহাবী মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। নবী গো, বেঈমান কাফেররা যদি জানতে পারে নবী গো ইজ্জত থাকবে না। আপনি অতি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করুন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ইয়া আলী, তুমি যাও, আমার সাহাবী হযরত আলকামার মুখ দ্বারা কেন কালিমা বের হয় না, তুমি তাড়াতাড়ি যাইয়া দেখো।
আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাইয়া বলেন, আলকামা রে, তুমি আমার সঙ্গে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামাকে যতই চেষ্টা করে আলকামার মুখ দ্বারা কালিমা বের হয় না। আল্লাহর নবীর সাহাবী আবার দৌড়াই আল্লাহর নবীর কাছে আইসা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নবীজি, নবী গো, আপনার সাহাবী আলকামাকে যতই চেষ্টা করি কালিমা পড়ানোর জন্য, ওগো নবীজি, আপনার সাহাবী আলকামা কোনোভাবে কালিমা পড়তে পারে না। যেই সাহাবী সারাটা জীবন যে কালিমার দাওয়াত দিছে, এই সাহাবী মৃত্যুর সময় কালিমা পড়তে পারে না। বেঈমান কাফেররা যদি শুনে তাহলে মুসলমানদের ইজ্জত থাকবে? সাহাবী কালিমার দাওয়াত দিছে, এই সাহাবীর যদি কালিমা নসিব না হয়, বেঈমান কাফেররা শুনতে পারলে ইজ্জত থাকবো তো দূরের কথা। এখন যদি কেউ যদি শুনে যে এই মসজিদের ইমাম সাহেব হুজুর নামাজের মধ্যে খাড় হইছে, হুজুরে সূরা ফাতিহা পড়তে চায়, অর্থাৎ সূরা কেরাত পড়তে চায়, কিন্তু হুজুরের মুখ দিয়া সূরা কেরাত বাইর হয় না, সমাজের মধ্যে আলোচনা চলবো না চলতো না? হুজুররা তো মানুষে এমনি দেখতে পারে না। আরো যদি এই মুহূর্তে শুনে যে হুজুরের নামাজের মধ্যে খাড় হইছে, সূরা ফাতিহা পড়তে চায়, কিন্তু হুজুরের মুখ দিয়া সূরা ফাতিহা আয় না, এই যে আলোচনা শুরু হইব সংসদের মধ্যে বয়া, সংসদ মানে আমাদের ঢাকা হে সংসদও যাওয়া লাগে না, যেরকম সার শাস্ত্রগুলো যে আছে, এটা তো আমাদের মহল্লার একটা সংসদ হয়, ঠিক না? সংসদের ভিতরেও মানে আমাদের সরকার যে সংসদের ভিতরে বসে থাকে, এই সংসদের ভিতরে রাষ্ট্র লইয়া এত গবেষণা চলে না, মানে সার দোকান শাস্ত্র সংসদের মধ্যে বইয়া রাষ্ট্র লইয়া যে পরিমাণের কথাবার্তা হয়, ঠিক কিনা? হুজুরে সূরা ফাতিহা পড়তে পারে না, আরে সার দোকানের শাস্ত্র নামক সংসদের মধ্যে যদি আলোচনা চলতে পারে যে হুজুরের মুখ দ্বারা সূরা ফাতিহা বাইর হয় না, আমি এন থেকে বাড়ি যাইতাম পারুম মনে করে, ঢাকা থেকে বুকরা ফিরে আমার ব্রাহ্মণবাড়িয়া যাওয়া লাগবে, রাস্তার বাইরে তো মুখ দেখাইতে পারতাম না তো, ঠিক কিনা?
যাইতাম পারবো মনে করে ব্রাহ্মণবাড়িয়া যাওয়া লাগে, যাইতে পারতাম না তো।
তাহলে মুসলমান হইয়া যদি মুসলমানদের পিছনে এমন ভাবে লাগতে পারে, তাহলে যেই সাহাবি মৃত্যু পর্যন্ত কালিমার দাওয়াত দিয়ে গেছে, এই সাহাবি মরণের সময় কালিমা নসিব হয় না।
মুসলমান হইয়া এমন ভাবে লাগতে পারে যেই সাহাবী কালিমার দাওয়াত দিয়ে গেছে, এই সাহাবী মরণের সময় কালিমা নসিব হয় না।
বেঈমান কাফেররা জানতে পারলে ইজ্জত থাকবে মনে করে।
বেঈমান কাফেররা জানতে পারলে থাকবে মনে করে, থাকবে মনে করে, থাকবে মনে করে।
আল্লাহর নবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালিমা পড়তে পারে না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলো, তখনও কালিমা মুখ দ্বারা বের হয় না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইয়া আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে নবীজি বসলেন। আল্লাহর নবী আলকামার পাশে বৈশা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আরে সাহাবী, আমার সঙ্গে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যতই নবীজি কালিমা পড়ানোর জন্য চেষ্টা করে, নবীজি আলকামাকে কালিমা বলে, কিন্তু আলকামার মুখ দ্বারা কালিমা বের হয় না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আলকামা রাদিয়াল্লাহু।